কার জানে দুঃখের বাবা নাই, কার জানে গো দুঃখিনী মা নাই।
আমিন।
আব্বা আম্মা যার শুই সে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতির।
আল্লাহ
কোন আল্লাহ বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গা রো বন্ধু নবী মোস্তফা।
আল্লাহ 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 আল্লাহ
ও আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও।
আমিন।
মাবুদ রে, আর আসতে পারে কি পারি না জানি না, কোন দিন জানে আজরাইল সামনে হাজির হয়ে যাই, কে জানে কারে যাইরা চিরদিনের জন্য চইলা যায়। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
যাও পিছনে যাও তাহলে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রাব্বুল আলামিন, দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল চুনারুঘাট সমাপ্তির পথে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে গো আল্লাহ, মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও।
আমিন।
আয় রাব্বুল আলামিন, জানি না কার জানে দুঃখের বাবা নাই, কার জানে গো দুঃখিনী মা নাই।
আমিন।
আব্বা আম্মা যার শুই সে মাবুদ কবরে,
আল্লাহ
মাফ করে দাও দয়াল নবীর খাতির। কোন আল্লাহ বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গা রো বন্ধু নবী মোস্তফা।
আল্লাহ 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 আল্লাহ
ও আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও।
আমিন।
মাবুদ রে, আর আসতে পারি কি পারি না জানি না, কোন দিন জানে আজরাইল সামনে হাজির হয়ে যাই, কে জানে কারে যাইরা চিরদিনের জন্য ছইলা যায়। আমরা রে নবী না দেখাইয়া মরণ দিও না। কন্যা আল্লাহ, আর মায়ার সুরে কন্যা আল্লাহ।
লা
ওয়ে লাগি বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমরা রে করাই দিবে গো। মাফ করে দাও আল্লাহ, চারজনে যার কান্দে লইয়া নামাই দিব আপন বসত বাড়ি। ও এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি। কন্যা আল্লাহ, আল্লাহ জীবনে একবার সোনার মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ শহীদা কলমিয়া রহমতুল্লাহ আলাইকে জান্নাতুল ফেরদৌস আলা মোকানে কবুল করে নাও। আমার এক ভাই কাতার থেকে দোয়া চাইছে, আল্লাহ হাদিয়া দিয়েছেন, আল্লাহ তা কবুল কবুল করো। আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে দেশ প্রবাসে যারা শরীক হয়েছে আল্লাহ সবাইকে তুমি মাফ কইরা দাও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না গো, যেই দিন মরণ দিবা গো, আমরা রে জুমার দিন মরণ দিও। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে। আমি কবে যাব রোজার কিনারে, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে
পারলাম
না, মদিনা দেখতে পারলাম না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আল্লাহ মেহেরবানি। হ্যাঁ আল্লাহ সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল কাইয়ুম তরফদার সাহেব দুনিয়া থেকে চলে গেছে।
বা সাবেক চেয়ার আব্দুল কাইয়ুম তরফ তরফ
আল্লাহ মেহেরবানি করি তার কবরে নূরের বাতি জ্বালায়া দিল।
শহীদ আবুল
আল্লাহ মেহেরবানি করে শহীদ আবুল হোসেন আকল ভাই দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের গুলজার বানায়া দিও। আল্লাহ ডানে বামে দোকানগুলা আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য ফালাইয়া তোমার দরবারে হাত বাড়ায় দিছে রে, আল্লাহ মেহেরবানি করে সবার ব্যবসার মধ্যে বরকত দিয়া দিও। আল্লাহ শফিক ভাই কারেন্টের আরে জেনারেটর যা লাগে সব কিছু ব্যবস্থা করে, মাবুদ রে মেহেরবানি করে তারে তুমি কবরে জান্নাতের নূরের ব্যবস্থা করে দিও। আল্লাহ অনেক পরীক্ষার্থী আছে, কামিয়াবি নসিব করে দিও।
আমিন
हर तरफ से पहुंच गम ने आंख घेरा है हमें, बेपनाह दे रब शहीद करबला की आवाज।
আমিন
মৌলানা হারুন হিসাবে কারেন্ট দিছে, আল্লাহ মেহেরবানি করে কবুল মঞ্জুর করো।
আমিন
প্যান্ডেল মাইক পোস্টার লাইটিং যারা দেয় আল্লাহ বোঝা আল্লাহ এই সোনারগাঁ বাজার পাশে যারা সহযোগিতা করেছে আল্লাহ সবার সহযোগিতা না যাতে রসিলা বানাইয়া দিও। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যারা।